শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকেও আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে পড়েছি, ঠিক সকাল হচ্ছে 6টায়। আজকে ছেলের টিউশন ছিল, তার আগে ছিল বরের মর্নিং শিফট ডিউটি। মানে কালকে রাত্রে বলতে পারো ঠিকঠাক ঘুমই হয়নি। কালকে রাত্রে তো হচ্ছে বি শিফট ডিউটি করে ওর বাবা রাত্রে তো বাড়ি ফিরলো, তারপর আবার মর্নিং শিফট ডিউটি, আবার উঠলাম, আবার হচ্ছে সকাল সকাল ছেলের টিউশন, তারপর হচ্ছে ওইদিকে জল ভরা, চা খাওয়া, এগুলো সবটাই কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে হচ্ছে 8টা পেরিয়ে গেছে এখন। তো মেয়ের তো হচ্ছে স্কুল টিউশন সবটাই হচ্ছে ছুটি হয়ে গেছে, যেহেতু স্কুল তো নেই, আর এমনিতেও আজকে শনিবার, তো যে কারণে হচ্ছে মেয়ে তো এখন না হচ্ছে দেরি করে ঘুম থেকে উঠবে। দিয়ে ঘুম থেকে উঠলো হচ্ছে 8টার পরে। এখন হচ্ছে ঘরের কাজগুলো শুরু করলাম। বিছানাটা প্রথমে হচ্ছে তুলে নিলাম, চাদরটা, বালিশের কভারগুলো খুললাম। আজকে হচ্ছে নতুন যে চাদরগুলো নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে বিছানাতে পাতবো। বললাম আজকে পেতে নিই, কারণ হচ্ছে একটার পর একটা কাজ কমপ্লিট করতে পারলেই ভালো। আর পুজো তো চলে এলো, আজকে তো হচ্ছে পঞ্চমী। আর আমার সকল বন্ধুদেরকে জানাই পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবার হয়তো ঠাকুর দেখাও শুরু হয়ে গেছে, অনেকেই তো ঠাকুর হয়তো দেখছে অনেক জায়গাতে। কলকাতা সাইডে তো ওপেনিং হয়ে গেছে অনেক প্যান্ডেল, তবে আমাদের এদিকের প্যান্ডেলগুলো পঞ্চমী বা ষষ্ঠী এগুলো নিয়ে বেশিরভাগ ওপেনিং হয়ে থাকে। দু একটা প্যান্ডেল হচ্ছে চতুর্থীতে হয়তো এক দুটো চতুর্থী পঞ্চমী এগুলো নিয়ে হয় বেশি, বেশিরভাগটা ষষ্ঠীর দিনকেই হয়। বাকি হচ্ছে কলকাতা সাইডগুলো নিয়ে তো ঠাকুর দেখা সবারই চলছে, মোবাইলে সবটাই দেখে নিচ্ছি। আর আগে যে পুজো ঠাকুর দেখার যে মানে ইয়েটা থাকতো, যে প্যান্ডেল দেখতে যাবো ঠাকুর দেখতে যাবো, সেটা কিন্তু এখন আর সেভাবে অতটাও ইয়ে হয় না, কারণ ফোনের মধ্যে কিন্তু বেশিরভাগটা হচ্ছে অনেক প্যান্ডেল দেখা হয়ে যায়, যে কোথায় কী থিম হচ্ছে, কোথায় কীরকম প্যান্ডেল হচ্ছে, সবাই তো ভিডিও করে, আর সেগুলো হচ্ছে দেখা হয়ে যায় যে কোথায় কী ঠাকুর হচ্ছে, তাই না? তবুও একটা দিন বেরোনো হয় আর কি। যাই হোক, দেখো সেই নতুন যে চাদরটা নিয়েছিলাম মেশো থেকে, তোমাদের সাথে তো দেখিয়েছিলাম যখন নিয়েছিলাম তখন। তবে আজকে দেখো চাদরটা পেতে নিয়েছি, তো বেশ সুন্দর লাগছে। দুটো বালিশের কভার একদম ম্যাচিং ম্যাচিং, আর এরকম ম্যাচিং বালিশের কভারগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর চাদরটা পাতাতে কিন্তু ঘরটার লুকটাই পুরোপুরি যেমন চেঞ্জ লাগছে, আর মনে হচ্ছে ঘরের কালারটার সাথে চাদরটাও বেশ ম্যাচ হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে। এরকমটা যদি চাদরটা টান টান হয়ে থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে আমি এতটা প্রিন্টটা বুঝতে পারিনি, তো এখন মনে হচ্ছে কিছু একটা ফল যেমন লতানো লতানো হয়ে আছে আর কি, তার মধ্যে ফলগুলো ধরে আছে। যাই হোক, ওইদিকের ঘরেরটা তো পেতে দিলাম, বালিশের কভার চাদর সবটা সুন্দর করে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এদিকে হচ্ছে এই যে চাদরটা দেখছো, এটা তো তোমাদেরকে বলেছিলাম যে আর একটা চাদর আমার অর্ডার দেওয়া রয়েছে, তো সেটা হয়েছে দুদিন হয়ে গেল এসে পৌঁছে গেছে, আর তোমাদের সাথে তোমাদেরকে দেখানো হয়নি। ভাবলাম একবারে যখন পাতবো তখনই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এই বারান্দার জন্য আর কি এই চাদরটা নিয়েছি, বারান্দার জন্য বলাটা ভুল হবে, যখন যেখানে ইচ্ছা আমি পেতে দিই। তো এখন নতুন যেহেতু ওই রুমটাতেও নতুন পাতলাম, আর এখানেও হচ্ছে নতুন। আমার ছেলে আবার বলছিল মা একটা সাদা রঙের চাদর নেবে, আমারও সাদাটা ভীষণ ভালো লাগে, তবে নিতে পারি না। এই যে এরা তো মানে চাদর তো ঠিকঠাক জায়গায় রাখবেই না, তারপর হচ্ছে নোংরার গল্প তো আছেই। তবে এই চাদরটাই দেখছি সাদা ভাগটা বেশ ভালোই আছে। আমার ছেলের তো আবার সাদা খুব পছন্দ, সাদা জামা সাদা চাদরও নিতে বলছে। সাদা প্রিন্টগুলো দেখতে বেশ ভালো লাগে, তবে যখন ওই যে বাবলিংগুলো উঠে যায় তখন কিন্তু ভীষণ বাজে লাগে। তো দেখো এটা তো বেশ সুন্দর করে পেতে দিলাম, একদম টান টান করে চারিপাশটা। বালিশের কভারগুলো ম্যাচিং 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 বালিশের কভারগুলো খুব ভালো লাগে। আমার ছেলেও বলছিল মা ম্যাচিং অন্য চাদরগুলো না ম্যাচিং কই, তো একটা দুটো সিঙ্গেল কেনা হয়েছিল, সেগুলো না ম্যাচিং ছিল না, যেগুলো দোকান থেকে। চাদরটা দেখেই মনে হচ্ছে এক্ষুনি বিছানাতে শুয়ে পড়ি। তো ঘরের পুরোপুরি লুকটা কিন্তু চেঞ্জ লাগে নতুন চাদর পাতালে। এই চাদরগুলো পাতানো তো হয়ে গেল ঘরে। এদিকে হচ্ছে এখন বললাম একবারে হচ্ছে যে বাইরে ভিজিয়ে দিই নিরমা দিয়ে, তারপর তো কাচবো পরে, তাই যতক্ষণে হচ্ছে ভিজবে এগুলো। আজকে বেশ ভালো মতো রোদ দিয়েছে, তাই বললাম বালিশের কভার চাদর যেগুলোই রয়েছে আর রাখবো না, সবটাই হচ্ছে আজকে কেচে নেবো। কারণ হচ্ছে আবার রেখে দিলে আবার সেই বাড়তি মানে আরও টুকটাক কাচা ধোয়া কালকে আবার হয়ে যাবে, তখন আবার বেশি বেড়ে যাবে। তাই হলো আজকে আর তেমন কিছু কাচার নেই, কয়েকটা রয়েছে, তো এগুলো হচ্ছে কেচে নেবো। তো চলো এগুলো এখন ভিজিয়ে দিই, তারপর সকালবেলা হচ্ছে সমস্ত বাসি কাজগুলো সেরে নেব। কারণ আজকে আর করবো হচ্ছে ঠাকুর ঘরটা পরিষ্কার। এবারে হচ্ছে ঠাকুর ঘরটা পরিষ্কার করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। অন্য বছর হয়তো এতক্ষণ আমার হয়ে যায়, তবে এবছর হয়নি, মাঝে গ্যাপ পড়ে গেছিলো, যে কারণে ঠাকুর ঘরটা পরিষ্কার করা হয়নি। যাই হোক, কাপড় চোপড় কেচে চাদর টাদর সবটা মিলে দিলাম। আর আজকে যেমনটা রোদ দিয়েছে তেমনটা কিন্তু প্রচণ্ড হাওয়াও চলছে বাইরে, যে কারণে না ভয়ও লাগছে চাদর টাদর উড়ে গিয়ে হচ্ছে যদি পড়ে যায় তাহলে কাজ বেড়ে যাবে। তো অনেক কষ্ট মষ্ট করে এটা ওটা দিয়ে চাপা দিয়ে আর কি মিললাম। তো আজকে হচ্ছে এই যে ঠাকুর ঘরটা প্রথমে এসে বললাম পরিষ্কার করবো, তবে কোন দিক দিয়ে শুরু করব কিছুই বুঝতে পারছি না। অন্যবার আমি কি করি, পুরো ঠাকুর জিনিসপত্র সব বের করে একেবারে হচ্ছে ভালো করে শ্যাম্পু দিয়ে আর দিয়ে পুরো ঘরটাকে ধুয়ে দিই। তবে এবার আর ওরকমটা কিছু করছি না। কয়েকদিন আগে হচ্ছে ঝুল টুল এগুলো সব মুছেছিলাম, রুমালে করে সমস্তটা ঝেড়ে নিয়েছিলাম, দরজা জানলা এগুলো সব পরিষ্কার করে নিয়েছিলাম। শুধুমাত্র ভেবেছিলাম যে ঘরটাকে একটু শ্যাম্পু বা সাবান দিয়ে বা কিছু দিয়ে একটু পরিষ্কার করে টাইলস মার্বেলগুলো ধোবো। তবে সেরকম আর সুবিধাটা নেই। আসলে যে ঘরটা নতুন হয়েছে তো সেখানে তো জলটা পড়ে, একটা পাইপ দেওয়া রয়েছে, তো জলটা পড়লে আমার আরও কাজ বেড়ে যাবে। তো সে কারণে আর কি এগুলো হচ্ছে যেগুলো জিনিস দেখো আছে সেগুলো ঠিক সাদা রয়েছে মার্বেলটা, আর যেগুলো ফাঁকা রয়েছে সেগুলো পুরো ধুলো পড়ে গেছে। তো এগুলো হচ্ছে শুকনো রুমালটা দিয়ে ভালো মতো মুছে নিলাম, আর একটু পরে হচ্ছে ভেজা করে পরে মুছে নিয়েছি। তো জিনিসগুলো সরিয়ে সরিয়ে এই যে যেগুলো না তাকগুলো না রাখা রয়েছে তো এগুলো হচ্ছে মুছে নিলাম। আর তারপর হচ্ছে টাইলসগুলো হচ্ছে মুছে নিয়েছি ভেজা রুমাল দিয়ে। আর এখন এই যে ঠাকুরের ফটোগুলোকে সরিয়ে নিয়ে পরে এই যে কাপড়টা রয়েছে যেটা নিচে পাতানো, তো এটাই হচ্ছে সরিয়ে নিয়ে তারপর পরে করে হচ্ছে একটা আলাদা কাপড় পাতবো। কাপড়টা আরও রাখা রয়েছে আমার নতুন, সেটা পাতবো। তো বললাম এটা আগে হাঁটিয়ে দিই। আর দেখো মার্বেলটাও দেখছো যেটুকু কাপড় যেটুকু পাতানো ছিল সেখানটা কিন্তু বেশ সাদা রয়েছে, আর বাকি অংশটা কিন্তু বেশ নোংরা হয়ে গেছে। তো একটু স্কচ ব্রাইটটা সাবান দিয়ে একটুখানি বুলিয়ে নিচ্ছি আর রুমালে করে হচ্ছে মুছে নেবো, কারণ এবারে আর ধোয়া যাবে না, ধুলে হচ্ছে জলটা ওই যে নিচের নতুন ঘরটাতে পড়বে, আর সেখানে আবার ওই ঘরটাও আমাকে আবার ধুতে হবে, নাহলে তো ঘরটা আবার নোংরা হয়ে যাবে। যে কারণে এই যে স্কচ ব্রাইটটা দিয়ে কোনো রকমে মোটামুটি মতো হলো, খুব একটা ভালো আর কি করতে পারলাম না, তো টাইমও অতটা নেই, অনেক মানে দেরিও হয়ে যাবে যে কারণে আর কি। তো দেখো এভাবে করে আর কি যেটুকু পরিষ্কার করতে পারলাম আর কি, এরকম করে দু চারবার জল নিয়ে আসলাম নিচে থেকে, দিয়ে বারবার করে আর কি রুমাল করে মুছে নিয়েছি। তো ঘরটা এখন হচ্ছে মুছে নিয়ে যাব হচ্ছে নিচে, বাসনপত্রগুলো সবটাই নিয়ে যাব। ঠাকুরের ফটোগুলো ভালো করে মুছে নিয়েছি, মুছে নিয়ে রেখেছি। আর এই যে এখন সমস্ত বাসনপত্র নিয়ে গিয়ে হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে সবটা ধুয়ে নিয়ে আসবো। আমার মেয়ে অবশ্য ফুলগুলো সকালে তুলে নিয়ে রেখে দিয়েছে, তো একটা কাজ হয়ে রয়েছে। আর এখন এই যে সব বাসন টাসন ধুয়ে নিয়ে এসে এই যে নতুন কাপড়টা কেটে নিলাম, বেশ অনেকটা লম্বা মতন আমার মা দিয়েছিল এই কাপড়টা আমাকে পাতানোর জন্য। তো মাও ঠাকুর ঘরে নানা রকম কাপড় পাতে, তো মাই দিয়েছিল কাপড়টা, একটু গ্লেজে টাইপের আছে সাদা রঙের, তো আমার সাদাটাই বেশি ভালো লাগে যে কারণে। তো এই যে শুধুমাত্র ঠাকুরগুলো যাতে নিচে রাখতে হয় না সেই জন্য আর কি পাতানো, তাছাড়া আর কিছুই না। আর যে সিঁদুর দেওয়া হয় তো দিয়ে সিঁদুরটা পড়ে যায় একটু আধটু, যে কারণে কাপড়টা খারাপ হয়ে যায়। তো ঠাকুরের ফটোগুলো একটু চেঞ্জ করে রাখার চেষ্টা করছি যেটাতে দেখতে সুন্দর লাগে। তবে দেখলাম একবার প্রথমে তো সাজালাম, তারপর কেমন জানি লাগছিল, ঠিকঠাক মনের মতো হলো না। মনের মতো কাজ যদি না হয় না একদমই ভালো লাগে না। তারপর আবার এদিক ওদিক সরিয়ে এখন হচ্ছে পুরোপুরি মনের মতো করে সাজিয়ে নিলাম ঠাকুরগুলোকে। তো এই যে চলো এখন হচ্ছে সাজানো তো হয়ে গেল কমপ্লিট, যেটা যেখানে জায়গা সবটা হচ্ছে সেখানে রেখে দেবো। আর এখন চলো পুজোটা সেরে নিই। তো এই যে দেখো আমার মেয়ে সমস্ত ফুলগুলো তুলে নিয়ে রেখেছে, আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে, সমস্ত ফুল দিয়ে মায়ের চরণে এই যে দিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। আর এখন ধূপটা দেখিয়ে নিলে পুজো কমপ্লিট। তো কেমন হয়েছে আমার ঠাকুর ঘরটা সাজানো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওর এই মুহূর্তে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো দেখার সাথে সাথে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঠাকুর পুজো করে আসতে এসব করতে আর কি জলখাবার টলখাবার এখন খেয়ে নিয়েছি, তো অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর ওদিকে হচ্ছে ডাল ভাতও বসিয়ে দিয়েছি। তো ভাতটা হচ্ছে, ডালটা হয়ে গেছে, সিটিটা মানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর কালকে তো তোমরা দেখেছিলে সবজি নিয়ে এসেছিলাম শাক, তো শাকটা বানালাম। আর তার সাথে করব হচ্ছে অল্প একটু কুমড়োর তরকারি। তো শাকটা এই যে বেছে বানালাম, তবে শাকটা ভাজার পর না একদম অল্প একটু হয়ে গেছিলো, যেমন সেই বিয়ে বাড়িতে দেয় না একটু করে শাক, তো সেরকমটা। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখেছো কী করছে, আমি কি রান্না করছি সেটা ও লাফিয়ে ঝাঁপিয়ে দেখছে। মাঝে সাঝে তো আবার সিঁড়ির ওপরে চলে গিয়ে দেখবে যে আমি কি রান্না করছি, আর বারবার করে জিজ্ঞেস তো আমাকে করতেই থাকবে। যাই হোক এখন তো স্কুল নেই, এবারে বাড়িতে হচ্ছে এগুলোই চলবে। আর এদিকে হচ্ছে শাকটা তো হয়ে গেল, এদিকে ডালটা হচ্ছে নামিয়ে নিয়েছি, আর ভাতটাও হয়ে গেছে, ভাতটাকেও নামিয়ে নিয়েছি। এখন করব হচ্ছে কুমড়োর তরকারি। তো কুমড়ো আলুর তরকারি করব একটু, তো ডালটা হচ্ছে ছনকে নিলাম, আর এখন কুমড়োর তরকারিটাই বসিয়ে নিচ্ছি। কুমড়ো তরকারিটা বসিয়ে হচ্ছে এদিকে বাসনপত্রগুলো রয়েছে, তো যেগুলো হচ্ছে ওগুলোকে ধোয়া মোছা সবটা করে নেবো, সবজির খোসা টোসা সব হচ্ছে বাইরে ফেলে দিয়ে আসবো। তো দেখো কুমড়োটা এখন ভাজতে ভাজতে একটু নুন হলুদ দিয়ে নিচ্ছি, আর এভাবে করে করে নিচ্ছি। আলু অবশ্য বানাইনি, কারণ ডালের সাথে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, যেটা হচ্ছে ওটাই তরকারিতে দেবো।
তো চলো এটা এখন করতে থাকি তরকারিটা, তারপর হচ্ছে জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার মতো করে। আর তারপর এদিকে হচ্ছে একটু গুঁড়ো মশলা এখন হয়ে গেছে সেদ্ধ, এখন একটু ভাজা মশলা দিয়ে বাস একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো ওর বাবা তো মর্নিং শিফটে ডিউটি গেছে, তারপর আমরা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর শুয়েছিলাম একটুখানি। আজকে শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিলো, কালকে তো প্রচুর খাটাখাটনি হয়েছে আর আজকে ভালো মতো ঘুমও হয়নি। আর এদিকে বরের আজকে ডিউটি থেকে আসতে অনেকটা লেট, মানে এখন বাজে 5টা। 5টার সময় আসলো, এসে নিয়ে একটা আবার মাছ নিয়ে এসেছে। দেখো কি বলছে, আমেরিকান কি বেশ বললো নাম, মাছটার নাম। তো মাছটা জ্যান্ত, কে একজন মানে বলছিল, মানে ধরেছে হয়তো, তো সে আর কি বলছিল নেবার জন্য আর কি। তো আমি বললাম যদিও আনতে হয় না, তাও নিয়ে এসেছে। তো যাই হোক, আজকে তো আর এটা কিছু করছি না। ওর বাবাকে বললাম যে তাহলে তুমি বানিয়ে আর করে রেখে দাও, ফ্রিজে রেখে দেবো, কালকে তখন হবে। তো জ্যান্ত একবারে বুঝতে পারছো একদম মানে মুখ নড়াচ্ছে আর কি। তো যাই হোক, তারপর ও বাবা স্নান টান করলো, করে নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পর বাসন টাসন ধুলাম। আর তা করতে হচ্ছে এই যে সেদিনকে যে মেয়ের জন্য কটসেটটা অর্ডার করেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো ওটা না লং কটসেট ছিল। তো তারপর দেখলাম না, ওটাকে না পুরোপুরি রিটার্নই করে দিয়েছিলাম। রিটার্ন করার পর আবার মেয়ে বলছে মা এটা তাহলে অর্ডার করে দাও, মানে ওর পছন্দ মতো আর কি বললাম, ওর যেহেতু বলছিল, আর কোনো ড্রেস কেনার কোনো ইচ্ছা ছিল না, তবে বারবার করে বলছিল বলে। তবে এগুলো মোটামুটি ওই সকাল দিকটাতে পরা হবে। তবে ওটার থেকে এটার কাপড় কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো, সফট আছে। তো যাই হোক, এটাকে গুছিয়ে রাখলাম। রাখার পর হচ্ছে বিকালের সমস্ত কাজ করে নিয়ে এখন সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে নিয়ে এই যে এখন কাপড়গুলো নিয়ে বসেছি। দুপুরবেলা না একটুখানি শুয়েছিলাম, তোমাদেরকে তো বললাম, কাপড়গুলো তাই আর গোছানো হয়নি। খাওয়া দাওয়ার পর হচ্ছে ধোয়া মোছা করার পর দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম, ওই আধ ঘন্টা মতো চোখটা লেগেছিলো। তারপর আর কি বরই ফোন করেছিল যে আমার দেরি হবে আসতে, এইটা বলার জন্য। ব্যাস অমনি ঘুমটা ভেঙে গেছে। আর আমি আবার দৌড়ে গিয়ে দরজা মানে ভাবছি চলে এসেছে হয়তো এরকমটা। তো মেয়ে বলছে না ফোনটা বাজছে, আমি বুঝতেই পারিনি। যাই হোক, এখন এই যে কাপড়গুলোই গুছিয়ে নিচ্ছি, সবটা হচ্ছে চাদর বালিশের কভার সবটাই রয়েছে, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তার সাথে হচ্ছে এখন যাব হচ্ছে তারপর রান্নাঘরে রাত্রে খাবার করার জন্য। আর আজকে তো রাত্রের জন্য কোনো রকম কোনো তরকারিও করে রাখিনি, তো দিনের বেলা হচ্ছে ওই যে কুমড়োর তরকারিটা তখনই হয়ে গেছে, অল্প একটু করেছিলাম, তারপর তরকারিও কিছু একটা করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা না এই কাপড় গোছাতে গোছাতে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা চলো আজকের মতো তাহলে আসি, পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, ভালোভাবে পুজো কাটাও। কে কোথায় কী কম ঠাকুর দেখছো, প্যান্ডেল দেখছো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকের মতো আসি, টাটা।